নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ভেজিটেবল খিচুড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল, নিয়েছি কিছুটা মুগ ডাল, কিছুটা মুসুরির ডাল। প্রথমে আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবো। তারপরে কিভাবে ভেজিটেবল খিচুড়িটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। খিচুড়িটা রান্না করার জন্য ওভেনে আমি একটা স্টিলের গামলা বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে এই যে ঢেকে দিয়েছিলাম, আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এদিকে আমি 30 মিনিট মতো চাল ডালটা ভিজিয়ে, মানে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। খিচুড়ির মধ্যে যে ভেজিটেবলগুলো আমি দেব সেটা প্রথমে আমি ভেজে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ভেজিটেবলগুলো ভাজার মতো আমি তেল ব্যবহার করলাম। যেহেতু এখন শীতের সিজন, মানে পুরো ঠান্ডা, কিন্তু কনকনে ঠান্ডা পড়ে গেছে, আর নানা রকম সবজি দিয়ে এরকম খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে ভীষণ। যাদের পছন্দ ভেজিটেবল খিচুড়ি তারা অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তো খিচুড়ি এক একজন এক এক রকম করে থাকে, তো আমি নানা রকমভাবে দেখিয়ে থাকি, এক এক সময় এক এক রকমভাবে খিচুড়িটা। তো এখন দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কিছুটা ভেজিটেবিল। আপনারা যে কোনো ভেজিটেবিল খিচুড়ির মধ্যে ব্যবহার করতে পারেন। আমি নানা রকমের ভেজিটেবিল ঘরে ছিল, সেটা কেটে আমি ব্যবহার করলাম আমার পছন্দ অনুযায়ী। দিয়ে দেবো হালকা পরিমাণে একটু লবণ। শীত মানেই ফুলকপি ওঠা শুরু, সুন্দর টাটকা টাটকা টাটকা। তো ফুলকপিটা মাস্ট দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। ভালোভাবে একটু ভেজে নিচ্ছি ভেজিটেবলটা, ঢাকার কোনো দরকার নেই, ঢাকনা ছাড়াই ভেজে নেব। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু ডাল আর চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, ভালো কালার আসার জন্য।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু সবজিতে হালকাভাবে একটু আমি লবণ ব্যবহার করেছি। এবার খিচুড়িটা কিন্তু ঘন ঘন নাড়াতে হবে, নাহলে কিন্তু যেহেতু স্টিলের পাত্রে বসিয়েছি লেগে যাওয়ার ভয় আছে। আর এদিকে কিন্তু সুন্দরভাবে সবজিটা আমার ভাজা হয়ে গেছে খিচুড়ির মধ্যে। এখন এই সবজিগুলো আমি ঢেলে দেব। সবজিগুলো কিন্তু আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো টুকরো করে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। শীতের সবজি মানে একটু মটরশুঁটি দিলে ভালো লাগে খিচুড়িতে। তো ভালোভাবে এবার ফুটিয়ে নেব আমি। আর অন্যদিকে কিন্তু যে খিচুড়িটা আমি সোমবার দেব তার জন্য একটু আমি ফোড়নটা ভেজে নেব, সেটাও দেখিয়ে দিচ্ছি। খিচুড়িতে যে ফোড়নটা আমি দেব তার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। অনেকে সোমবার বলে থাকে, তো ফোড়ন সোমবার একই। তো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে। আপনারা এখানে পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। যেহেতু ভেজিটেবিল দিয়ে আজকে আমি খিচুড়িটা বানাচ্ছি সেই কারণে আজকে একটু জিরেটা দিলাম, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি, মশলা ছাড়াই কিন্তু খিচুড়িটা আজকে আমি তৈরি করে নিচ্ছি। আর এই খিচুড়ি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আগেও বলেছি এখনও বলছি। তো আমি নানা রকমভাবেই খিচুড়ি দেখিয়ে থাকি নানা রকম চ্যানেলে আমার। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর শীতের মধ্যে এরকম ভেজিটেবিল খিচুড়ি একবার বানিয়ে খেয়ে দেবেন, যে কোনো ভাজার সাথে ভীষণ ভালো লাগবে। ফোড়নটা কিন্তু হয়ে গেছে ভাজা, এখন আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। ফোড়নটা কিন্তু আমি ঢেলে দিয়েছি খিচুড়ির মধ্যে, আর খিচুড়িটা কিন্তু হয়েও গেছে। অনেকে একটু পাতলা খিচুড়ি খেতে পছন্দ করে, আবার অনেকে একটু ঘনত্ব মানে একটু ঘন টাইপের খিচুড়ি পছন্দ করে, টাইট টাইপের। তো যারা পাতলা টাইপের খিচুড়ি খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু একদম পারফেক্টভাবে এই খিচুড়িটা তৈরি হয়ে গেছে। তো খিচুড়ি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। এটা যাদের অপছন্দ তারা এখানে ব্যবহার নাই করতে পারেন, কারণ ভেজিটেবিল দিয়েছে বলে একটু চিনিটা ব্যবহার করলাম। অনেক সময় পাঞ্চে ভাব আসে, সেই ব্যালেন্সটা ঠিক রাখে খিচুড়ির। তো আর একটু আমি ফুটিয়ে নেব। যারা পাতলা খান তাদের জন্য বললাম এরকমই ঠিকঠাক, কিন্তু যেহেতু এখানে মুগ ডাল আছে, মুগ মুসুরি, তো মুগ ডাল কিন্তু ঠান্ডা হয়ে গেলে এমনিই ঘন হয়ে যায়। তো আমি আর 5 মিনিট মতো হাই আছে আমি খিচুড়িটা রান্না করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এর মধ্যে আপনারা একটু ঘিও ব্যবহার করতে পারেন, আমি দিলাম না, কারণ অনেকের বাড়িতে অনেক সময় ঘি থাকে না, সেই কারণে সিম্পলভাবে যেরকম রান্না করে আমিও ঠিক সেরকমভাবে আজকে করে দেখালাম। ঘি থাকা সত্ত্বেও কিন্তু আমি আজকে ব্যবহার করব না। তো ফুটিয়ে নিচ্ছি, হাই আছে 5 মিনিট।
খিচুড়িটা কিন্তু আমি হাই আছে 5 মিনিট রান্না করে নিলাম। ঘনত্বটা অনেকটাই বেশি হয়ে গেছে। এখন আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা থালাতে সার্ভ করব, দেখাবো যে কেমন হয়েছে ঠান্ডা হয়ে যাওয়ার পর খিচুড়িটা। এখন কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা পাতলা, কিন্তু আমি যখন এটা সার্ভ করব তখন আপনারা বন্ধুরা দেখতেই পারবেন কতটা পরিমাণে ঘনত্বটা হয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকলাম। খিচুড়িটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা গরম গরম একটা থালাতে সার্ভ করব। নিয়ে নিয়েছি একটা কাঁসার থালা, এখন এটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা পরিমাণে কিন্তু এখানে ঘনত্বটা হয়েছে, কারণ এর থেকে আর বেশি ঘন আমাদের পরিবার পছন্দ করে না। ভালোভাবে একটু বেড়ে নিচ্ছি খিচুড়িটা। শীতের সময় একটু উষ্ণ গরম থাকা অবস্থায় খেতে বেশি ভালো লাগে। সাথে করে নিয়েছি খিচুড়ির জন্য খাওয়ার মতো পেঁয়াজকলি আর আলু ভাজা দিয়ে দিচ্ছি এটা পাশে। আপনারা যে কোনো ভাজা দিয়ে এটা খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।